পীর হোসেন সিদ্দিকী সোশ্যাল মিডিয়ার সামনে এসে এইভাবে মানুষকে দেখিয়ে কেন দিচ্ছেন উপহার? মিডিয়ার প্রশ্নের মুখেই হোসেন সিদ্দিকী কি বললেন শুনুন।
আজকে তবে মিডিয়ার সামনে এসেছি কেন? আমাকে মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে আমাকে তারা সাহায্য, অনুদান, টাকা পয়সা ইত্যাদি অনেক কিছু দিয়ে থাকে।
ঈদের কয়েকদিন আগে এই ছোট ছোট স্কুল পড়ুয়াদের হাত থেকে উপহার পেয়ে হাসি মুখে বাড়ি যাচ্ছে গরিব অসহায় মানুষরা। ফুরফুরা শরীফ ধনপোতায় পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন কর্ণধার পীর হোসেন সিদ্দিকীর উদ্যোগে স্কুল পড়ুয়াদের হাত দিয়েই পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র উপহার তুলে দিলেন। আর হাসি মুখে বস্ত্র উপহার পেয়ে বাড়ি যাচ্ছেন গরিব অসহায় মানুষরা। কিন্তু সোশ্যাল মিডিয়ার সামনে এইভাবে মানুষকে দেখিয়ে কেন দিচ্ছেন উপহার? প্রশ্নের মুখে পড়লেন পীর সাহেব হোসেন সিদ্দিকী। তিনি জানান, আমি সোশ্যাল মিডিয়ায় কেন কোনো মোবাইল ফোনের ভিডিও বা ছবি তোলা পছন্দ করি না। পবিত্র ঈদ উপলক্ষে যে সমস্ত মানুষরা আমাদের বিশ্বাস করে তারা বস্ত্র শস্ত্র বিভিন্ন জিনিস আমাদেরকে পাঠান, আর সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা কি করছি তারা কিন্তু জানেন না। তাই আমি তাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই সোশ্যাল মিডিয়ার সামনে এলাম, কারণ তারাও জানুক যে সমস্ত জিনিস তারা পাঠায় কি কি কাজে লাগানো হয়। কারণ যারা এই বস্ত্র উপহার সহ বিভিন্ন সামগ্রী পাঠান তাদেরকে ভুল মেসেজ দেওয়া হচ্ছে, এমন অনেক খবর এসেছে, তাই এই সোশ্যাল মিডিয়ার সামনে আসা। এছাড়াও তিনি জানান, এই বস্ত্র উপহার প্রায় 3000 মানুষকে দেওয়া হবে। আজ প্রায় 250 জন মানুষকে দেওয়া হলো। এই বস্ত্র উপহার দেওয়া চলবে বেশ কয়েকটি দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের কর্ণধার পীর হুসেন সিদ্দিকী সহ শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও বিশিষ্টজনেরা।
পরেই আমাদের খুশির ঈদ, সমগ্র মুসলমান সম্প্রদায়ের গোটা বিশ্ব জুড়ে অপার আনন্দের খুশির দিন। এই খুশির দিনে আমরা মিশনের সকল শিক্ষক শিক্ষিকা, সম্পাদক মহাশয় এবং সকল আবাসিক ও অনাবাসিক ছাত্রছাত্রীবৃন্দ মিলে এই খুশির ঈদে এক সুন্দর সিদ্ধান্ত নিয়েছি। অসহায় দুস্থ মানুষদের জন্য এই মিশন এর পক্ষ থেকে আজ 26তম রমজান 2024 সালের কিছু উপহার বিতরণের একটা ব্যবস্থা করা হয়েছে। তাই আসুন আমরা প্রতি বছরের মতো শুরু করি এই বিতরণ সভা। তবে যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সুন্দর পড়াশোনা, আবাসনের থাকার ব্যবস্থা, এসবগুলো নিশ্চয়ই আপনারা এখন এখানে এসে দেখে যাচ্ছেন। তো আপনাদের বাড়ির ছোট বড় বাচ্চা এবং আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন যেন এই মিশনের সাথে আমাদেরকে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং এখানে তাদের ছাত্র ছেলে মেয়েদের যেন ভর্তি করেন। আমরা তাতে খুব আনন্দিত হব এবং শ্রদ্ধেয় হোসেন সাহেব মহাশয়ও ভীষণভাবে আপ্লুত হবেন।
প্রত্যেক বছর রমজান শরীফে ঈদ উল ফিতর উপলক্ষে আনন্দ খুশি করার জন্য 27শে রমজান শরীফ আমার বাড়িতে গরিব দুঃখী সর্বশ্রেণীর বাচ্চাদের হাতে আমি কাপড় তুলে দিই। যেহেতু বিভিন্ন যারা ব্যবসাদার আছেন, আমার প্রতি তাদের ভালোবাসা এবং বিশ্বাস আছে যে হোসেন সিদ্দিকী ভাইয়ের হাতে আমরা যদি কিছু কাপড় পৌঁছাতে পারি, তাহলে আমাদের পক্ষ থেকে সে গরিব দুঃখীদের ঘরে এগুলো তিনি পৌঁছে দেবেন, তারা আনন্দ করবে বাচ্চাগুলো। আর এবছর আবার দেওয়া হয় প্রত্যেক বছরে, এবছরে আমার এই মিশন পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের তরফ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক বা কিছু গণ্যমান্য ব্যক্তি নিয়ে দেওয়ার কারণটা হলো সামনে ঈদ মোবারক, তো বিভিন্ন সংগঠন থেকে দেয়, আমারও বাড়ি থেকে দিয়ে থাকি। তা আমি চিন্তা করলাম যে পাঁচটা মানুষের সহযোগিতায়, খেদমতে, তাদের আন্তরিকতায় এই মিশন গড়ে উঠেছে। এই এলাকা পার্শ্ববর্তী দূরে কাছে অনেক গরিব দুঃখস্থ আছে। আমার এই মিশনের পক্ষ থেকে যদি তাদের হাতে কাপড়টা দিতে পারি, তাহলে সকলের সাথে তারাও ঈদের খুশিটা উদযাপিত করবে। এটা একটা দিক। আর একটা দিক হলো এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন ফুরফুরা ধনপুতা, এটা একটা শিক্ষার জায়গা। এখানে আমার ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আজকে দিনটা উদযাপিত করার মানে হলো এরা পড়াশোনা, কম্পিউটার, তারপরে এই সমস্ত শিক্ষার সাথে সাথে আজকে এরা এই জিনিসটা এখানে শিক্ষা লাভ করুক যে গরিব দুঃখীদের কাছে একটা বার্তা দিতে হয়, গরিব দুঃখীদের প্রতি একটা সহানুভূতি, আন্তরিকতা, তাদের প্রতি সাহায্য একটা লক্ষ্য রাখতে হয়। আমার এই মিশনের শিক্ষার সাথে সাথে আমিও আজকে এদের ঘরে এই শিক্ষাটাই দিতে চাইলাম যে দেখো, এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে তোমরা ছাত্রছাত্রী, আজকে আমরা দায়িত্ব নিয়ে যেমন গরিব দুঃখীদের ঘরে ঈদের খুশি পালন করার জন্য আমরা যে বস্ত্র বিতরণ করছি, তোমরাও আমাদের থেকে শিক্ষায় শিক্ষা লাভ করে আগামী দিনে তোমরা নিজেরাও এইভাবে গরিব দুঃখীদের প্রতি ঈদের দিনে, পরবের দিনে তোমরা একটা তাদের পাশে দাঁড়িয়ে তোমাদের সাথে তাদেরও মুখে হাসি ফোটাবার চেষ্টা করবে।
কত মানুষকে দেওয়া হলো এটা?
বর্তমান এ কত মানুষকে দেওয়া হলো এখানে আমি তো একটা মোটামুটি একটা আন্দাজ করেছি, আমার বাড়িতে যে দেওয়া হয় কম করে 3 থেকে 4 হাজার শিশু বাচ্চাদের, আর এখানে আজকে আমি যেটা দিচ্ছি এই 200 থেকে 250 জন মানুষকে লুঙ্গি বা শাড়ি দেওয়া হচ্ছে।
কতদিন চলে এই বস্ত্র বিতরণ?
আমার দীর্ঘ অনেক বছর ধরে চলছে, আর ইনস্টিটিউশনের মাধ্যমে এটা কয়েক বছর চালু করেছি। আজকে তবে মিডিয়ার সামনে এসেছি। কেন? আমাকে মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে আমাকে তারা সাহায্য, অনুদান, টাকা পয়সা ইত্যাদি অনেক কিছু দিয়ে থাকে। আজকে মিশনে বা হেফজ মাদ্রাসায় ধনপুতাতে আমাকে বহু মানুষ অনেক কিছু দেয়, এবছরও দিয়েছে জাকাত ফেতরা বিভিন্ন বিষয় দিয়েছে তারা সামগ্রিক। আজকে তাদের কাছেও আমি আমার এই বার্তাটা দিতে চাইছি যে দেখুন, বিভিন্ন জায়গায় একটা সমালোচনা হয়, অমুক জায়গায় অমুক মাদ্রাসায় অমুক মিশনে অমুক জায়গায় দিয়েছি, তো যারা কর্মকর্তা দায়ী দায়িত্ব থাকে তারা আমাদের জিনিসটা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছেছে কিনা তাদের মনে একটা প্রশ্ন চিহ্ন আছে। তা আজকে পীর জুলফিকার আলী মেমোরি স্টেশন আমার হেফজ মাদ্রাসার সরাসরি আমি আপনার মিডিয়ার সামনে বসে এইটুকুন আমি তাদের কাছে বার্তা দিচ্ছি যে দেখুন, আপনাদের সামগ্রী যা আমার হাতে দেন সেইগুলো আমি সঠিকভাবে আমানত হিসাবে পালন করছি কিনা এবং মানুষের দুঃখস্থ গরিবদের হাতে আমি তুলে দিচ্ছি কিনা সেটা সচকে আপনারা দেখুন। যদি এর পরবর্তী সময় যদি বলেন ছোটো হুজুর কেবলা ছেলে হোসেন ভাইকে আমরা দিয়েছি, তার উনি একটা বাস্তবতা, তার আমানতটা তিনি রক্ষা করেছেন। আগামী দিনে যদি মনে করেন হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিছু দেবো, আশা করি এইরকম দায়িত্ব নিয়ে আমি প্রকাশ্যে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা শুধু কি তারেক?
উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু মিডিয়ার সামনে আসার কারণটা কি? মিডিয়ার সামনে আসার কারণ হলো দুটো দিক, কেউ প্রচারে হাইলাইট হতে চায় আর কেউ তার বিশ্বস্ততা প্রমাণ করতে চায়। এখন কথা হচ্ছে মিথ্যে কথা বললে সাক্ষী লাগে না, এমন একটা যুগ এসেছে মিথ্যে কথা বলবেন তার সাক্ষী লাগবে না, কিন্তু সত্য কথা আপনি বলেছেন কিনা তার সাক্ষীটা প্রমাণ একটা লাগবে। আমার হাতে যে আপনারা দিয়েছেন এই যে বিভিন্ন, আমাকে তাদের মতন না মনে করেন, এইটা আমি প্রত্যেকের কাছে বার্তা দিচ্ছি। যারা সমালোচক আছে তারাও দেখুক যে অন্য অন্য মাদ্রাসার দায়িত্ব যারা থাকে আমিও তাদের মতো মেরে ঝেড়ে খেয়ে নিচ্ছি কিনা, তারাও আজকে আমাকে দেখে লিখ।